আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৬৭ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যতগুলো প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বা এর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সবার আগে ভিডিওগুলো পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, প্রথমেই এইখানে আমাদেরকে একটা প্রশ্ন দিয়ে দিছে। প্রশ্নে বলছে মিনার 241 টাকা আছে। মিনার কত টাকা আছে? 241 টাকা। রাজুর নিকট 115 টাকা আছে। রাজুর কত টাকা আছে? 115 টাকা আছে। রাজু অপেক্ষা মিনার কত টাকা বেশি আছে? তো রাজুর চেয়ে মিনার কত টাকা বেশি আছে সেটা জিজ্ঞেস করেছে। তো আমরা কি করতে পারি? আমরা করতে পারি এই যে মিনার টাকা থেকে রাজুর টাকা বিয়োগ করে দিতে পারি, তাই না? মিনার টাকা থেকে রাজুর টাকা বিয়োগ করলে মিনার কত টাকা বেশি আছে সেটা বের হয়ে যাবে। তো আমরা এই যে দেখো মিনার 241 টাকা থেকে রাজুর 115 টাকা বিয়োগ করে দিলাম। তো চলো দেখে নেই বিয়োগটা আমরা কিভাবে করতে পারি। দেখো বন্ধুরা, এখানে এককের স্থানে আছে 1, এইখানে এককের স্থানে আছে 5। তো 1 দেখো ছোট সংখ্যা, 1 থেকে 5কে বিয়োগ করা যাবে না, তাই না? তো আমরা কি করতে পারি, 4 থেকে 1 লোন নিতে পারি, তাই না? আমরা 4 থেকে 1 লোন নিলাম। ওকে, এবার এইখানে রইল 3, তাই না? 1 লোন তুললাম। তো 1 আর 1, 1 আর 1 হয়ে গেল 11। 11 থেকে এবার 5কে আমরা বিয়োগ করব। 11 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 6 হয়। তো আমরা এখানে বসাবো 6 বসাবো। ওকে, এরপরে দেখো এইখানে কত রইল? এখানে রইল 3, এইখানে দশকের ঘরে রইল 3, এইখানে দশকের ঘরে আছে 1। তো 3 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 2 হয়। তো আমরা এখানে রাখব 2। এবার এইখানে শতকের ঘরে আছে 2, এইখানে শতকের ঘরে আছে 1। তো 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 1 হয়। তো আমরা এখানে বসাবো 1। অর্থাৎ এই যে মিনার বেশি আছে কয়টা? মিনার বেশি আছে 126টা, অর্থাৎ মিনার 126 টাকা বেশি আছে, তাই না? তো ভাইয়া যে বুঝাইলাম এখন কিভাবে কি করতে হয় সেইটাই এইখানে দেখাইছে, বুঝতে পারছো?
তো তোমাদের এইরকম উপর নিচ করেও একবার বুঝিয়ে দিই। দেখো এখানে বুঝাইছে যে এখানে এককের ঘরে আছে 1, এখানে এককের ঘরে আছে 5। তো 1 থেকে কিন্তু 5 বিয়োগ যায় না, তাই না? তো আমরা কি করতে পারি, এইখান থেকে এক লোন তুলতে পারি, তাই না? এইখান থেকে এক লোন তুলে আমরা এই একের সামনে বসাবো। ওকে, এখন এখান থেকে এক লোন যেহেতু তুলছি, এখানে কত রয়েছে? এখানে রয়েছে 3, অর্থাৎ এইখানে রয়েছে কত? 3, এইখানে 3 রয়েছে। আর এখানে হলো 11, 11 থেকে 5 বিয়োগ দিলে কত হয়? 6 হয়, তাই না? ওকে, আমরা 6 বসালাম এইখানে। আচ্ছা ভাইয়া, মাউস দিয়ে যেহেতু লিখতেছি এই জন্য এরকম লেখাটা খারাপ হইতেছে, বাট আশা করি তোমরা এগুলো বুঝতে পারতেছো। তারপর এখানে রয়েছিল কত? 3, এই যে এখানে এক লোন তুলছিলাম এই জন্য 1 তো চলে গেছে। তো 3 থেকে 1 বিয়োগ দিলে কত হয়? 2 হয়। তো আমরা এখানে 2 বসাবো। এইখানে 2 আছে, 2 থেকে 1 বিয়োগ দিলে কত হয়? 1 হয়, আমরা এখানে 1 বসাবো। দেখো এখানে বলছে বিয়োগ করি, কিছু বিয়োগ অঙ্ক দেয়া আছে, তো চলো একটা একটা করে সকল বিয়োগ অঙ্কগুলো করি। দেখো বন্ধুরা, এইখানে বলছে 231 বিয়োগ 48। এখানে 231 এর এককের ঘরে আছে 1, এখানে এককের ঘরে আছে 8। তো 1 থেকে কিন্তু 8কে বিয়োগ দেওয়া যায় না, কারণ 1 হলো ছোট সংখ্যা। তো আমরা কি করতে পারি, এই সংখ্যাটা বড় করতে হবে, তাই না? তো আমরা 3 থেকে 1 লোন তুলব, 3 থেকে 1 লোন তুলব। এই যে 1 লোন ধরে কি করব, আমরা এটার সামনে বসাবো। এবার হয়ে গেল 11, তাই না? 11 হয়ে গেল। 11 থেকে 8 বিয়োগ দিলে কত হয়? 3 হয়। এই যে আমরা 3 বসালাম। এবার এখানে রইল কত? এখানে রইল 2, তাই না? আমরা এক তো লোন নিয়ে নিয়েছিলাম, এই জন্য এখানে রইল 2। 2 থেকে 4 বিয়োগ করা যায় না, তাই না? 2 থেকে 4 বিয়োগ করা যায় না, কারণ 2 হলো ছোট সংখ্যা। তো আমরা কি করতে পারি, আবার এইখান থেকে এক লোন তুলতে পারি, তাই না? এইখান থেকে এক লোন তুলতে পারি। তো আমরা এখানে এক লোন তুললাম, হয়ে গেল 1 আর 2 12 হয়ে গেল। এবার 12 থেকে 4 বিয়োগ করব। 12 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 8 হয়। এই যে আমরা 8 বসালাম। এবার দেখো এখানে রইল কত? এখানে রইল 1, কারণ আমরা এক তো লোন নিয়ে নিয়েছিলাম, এই জন্য এখানে রইল 1। আর এখানে শতকের ঘরে যেহেতু কিচ্ছু নাই, এখানে শতকের ঘরে 2 1 আছে, এখানে শতকের ঘরে কিচ্ছু নাই, তাই সরাসরি আমরা এই যে একটা আমরা সরাসরি এইখানে বসিয়ে দিব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখনও যদি না বুঝে থাকো চলো আমরা দ্বিতীয় অঙ্কটা করি, এখনই বুঝে যাবা।
তো দেখো এখানে এককের ঘরে আছে 0, এখানে এককের ঘরে আছে 0। তো 0 থেকে 0কে বিয়োগ দিলে উত্তর কত হয়? 0ই হয়। এরপরে এইখানে দশকের ঘরে আছে 3, এইখানে দশকের ঘরে আছে 9। তো দেখো 3 থেকে কিন্তু 9কে বিয়োগ করা যায় না, তাই না? 3 যেহেতু ছোট সংখ্যা, তো আমরা কি করতে পারি? এই যে 2 থেকে 1 লোন তুলতে পারি। এইখানে 2 থেকে 1 লোন তুলে এই 3-এর সামনে বসাবো আমরা। ওকে, তো হয়ে গেল এবার 13, তাই না? এবার 13 হয়ে গেল। এখন 13 থেকে কিন্তু 9কে বিয়োগ দেওয়া যাবে। তো আমরা কি করতে পারি? 13 থেকে 9কে বিয়োগ দেব। 13 থেকে 9কে বিয়োগ দিলে হয় 4, এই যে আমরা 4 বসালাম। এবার দেখো এখানে রইল কত? এখানে রইল 1, কারণ আমরা তো 1 লোন নিয়ে নিয়েছিলাম, এই জন্য এখানে রইল 1। তো 1, আর এখানে এটা আছে শতকের ঘরে, এখানে শতকের ঘরে যেহেতু কিচ্ছু নাই, এই যে এখানে একক দশক শতক, শতকের ঘরে আছে 1, এখানে একক দশক শতকের ঘরে কিচ্ছু নাই। তো আমরা কি করতে পারি? এই যে 1, এটাকে সরাসরি আমরা এইখানে বসিয়ে দিতে পারি। তারপরে দেখো এখানে আছে 3 নাম্বারে বলছে 320 বিয়োগ 280। তো এইখানে এককের ঘরে আছে 0, এইখানে এককের ঘরে আছে 0। তো 0 থেকে 0 বিয়োগ দিলে কত হয়? 0ই হয় উত্তর। তো আমরা এখানে 0 বসালাম। এরপরে দেখো এইখানে একক দশকের ঘরে আছে 2, এইখানে দশকের ঘরে আছে 8। তো 2 থেকে কিন্তু 8কে বিয়োগ দেওয়া যায় না, তাই না? কারণ 2 হলো ছোট সংখ্যা। তো ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ দেওয়া যায় না। আমরা কি করতে পারি? 1 লোন তুলতে পারি এখান থেকে। তো আমরা এখান থেকে 1 লোন তুলব, হয়ে গেল এবার 12, তাই না? এবার হয়ে গেল 12। 12 থেকে 8 বিয়োগ দিলে কত হয়? 4 হয়। এই যে 4 বসালাম। এরপরে দেখো এখানে রইল কত? এখানে রইল 2, এই যে শতকের ঘরে রইল 2, কারণ 1 তো আমরা লোন নিয়ে নিয়েছিলাম। এখানে রইল 2, এখানে শতকের ঘরে আছে 2। তো 2 থেকে 2কে বিয়োগ দিলে কত হয়? 0 হয়ে যায়। তো এখানে 0, অর্থাৎ এখানে কিচ্ছু লিখবো না আমরা। এবার আমরা চলে এলাম 4 নংয়ে। এখানে বলছে 437 মাইনাস বা বিয়োগ 273। তো এইখানে 437 এর এককের স্থানে আছে 7 এবং 273 এর এককের স্থানে আছে 3। 7 থেকে 3 বিয়োগ দিলে কত হয়? 4 হয়। এই যে আমরা এখানে 4 বসালাম।
আবার এখানে দশকের স্থানে আছে 3, এখানে দশকের স্থানে আছে 7। তো আমরা কিন্তু 3 থেকে 7কে বিয়োগ দিতে পারি না, তাই না? 3 থেকে 7কে বিয়োগ দিতে পারি না, কারণ 7 হলো বড় সংখ্যা এবং 3 হলো ছোট সংখ্যা। তো আমরা কি করতে পারি? আমরা এইখান থেকে এক লোন নিতে পারি, তাই না? এইখান থেকে এক লোন নিতে পারি। তো আমরা এখান থেকে এক লোন নিলে হয়ে গেল 13, 13 হয়ে গেল। 13 থেকে 7 বিয়োগ দিলে কত হয়? 13 থেকে 7 বিয়োগ দিলে 6 হয়, তাই না? 13 থেকে 7 বিয়োগ দিলে 6 হয়। আমরা এখানে 6 বসালাম। এবার এইখানে রইল কত? এখানে রইল 3, এখানে রইল 3, আর এখানে দেখো শতকের স্থানে আছে 2। তো 3 থেকে 2কে বিয়োগ দিলে কত হয়? 1 হয়। এই যে আমরা 1 বসালাম। এবার 5 নংয়ে দেখো 452 বিয়োগ 378 দেয়া আছে। তো আমরা প্রথমে এককের স্থানে কি আছে? 2 আছে, আর এখানে এককের স্থানে আছে 8 আছে, সেটা দেখবো। ওকে, তো 2 থেকে কিন্তু 8কে বিয়োগ দেওয়া যায় না, কারণ 2 হলো ছোট সংখ্যা, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যাকে বিয়োগ দেওয়া যায় না। তো আমরা কি করতে পারি? এখান থেকে এক লোন নিতে পারি, এখান থেকে এক লোন নিতে পারি। এবার এই যে এই সংখ্যাটা বড় হয়ে গেল, এই যে 12 হয়ে গেল, তাই না? এখন 12 থেকে 8 কিন্তু বিয়োগ যায়, তো 12 থেকে 8 বিয়োগ দিলে কত হয়? 4 হয়। এই যে আমরা 4 বসালাম। এরপর এখানে রইল কত? এখানে রইল 4, তাই না? এখানে রইল 4। তো 4 থেকে কিন্তু 7কে বিয়োগ দেওয়া যায় না, তো আমরা কি করতে পারি? এই 4 থেকে আবার এক লোন নিতে পারি। তো এখানে লিখলাম 1, তো হয়ে গেল 14, হয়ে গেল 14, 1 আর আগে ছিল 4, হয়ে গেল 14। তো 14 থেকে 7 বিয়োগ দিলে কত হয়? 7 হয়। এই যে আমরা এখানে লিখলাম 7। এবার এইখানে শতকের ঘরে কি আছে? 3 আছে। এখানে শতকের ঘরে আছে 3, এইখানে শতকের ঘরে আছে 3। তো 3 থেকে 3 বিয়োগ দিলে কত হয়? 0 হয়। আমরা এখানে 0 লিখে দিব, অর্থাৎ সর্ববামে 0 লিখলে এটা 0 লেখা লাগে না, 0 থাকলে এটা লেখা লাগে না। তো আমরা এখানে 0টা লিখে নিই। এবার দেখো 6 নংয়ে বলছে 663 বিয়োগ 267। তো প্রথমে এককের ঘরে কি আছে? 3 আছে, আর এখানে এককের ঘরে কি আছে? 7 আছে। তো 3 থেকে কিন্তু 7কে বিয়োগ দেওয়া যায় না, কারণ 3 হলো ছোট সংখ্যা।
তো আমরা কি করতে পারি? এইখান থেকে এক লোন তুলতে পারি। তো আমরা এখান থেকে এক লোন তুলব। এবার হয়ে গেল 13। 13 থেকে 7 বিয়োগ দিলে কত হয়? 6 হয়। এই যে আমরা 6 বসালাম। তারপরে এইখানে রইল কত? 5, তাই না? এখানে রইল 5, আর এইখানে দশকের ঘরে আছে 6। তো 5 থেকে কিন্তু 6কে বিয়োগ দেওয়া যায় না, 5 থেকে 6কে বিয়োগ দেওয়া যায় না। তাই আমরা কি করতে পারি? এইখান থেকে আবার এক লোন তুলতে পারি। এইখান থেকে আমরা এক লোন তুললাম, হয়ে গেল 15, 1, আর আগে ছিল 5, হয়ে গেল 15। তো 15 থেকে 6 বিয়োগ দিলে কত হয়? 9 হয়। এই যে আমরা 9 বসালাম, 9 বসালাম। এরপরে এইখানে আছে কত? এখানে আছে 5, কারণ এই যে এক লোন তুলেছিলাম, এইখানে রইল 5। এইখানে শতকের ঘরে কি আছে? এখানে আছে 2। তো 5 থেকে 2কে বিয়োগ দিলে কত হয়? 3 হয়। এই যে আমরা 3 বসালাম। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী পাঠগুলো নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, আর পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।